আজ আমরা আলোচনা করব শব্দের অর্থগত শ্রেণীগুলি নিয়ে। শব্দের অর্থগত শ্রেণীকে তিন ভাগে ভাগ করা যায়, আমি গত ক্লাসে বলেছি। তার প্রথম ভাগ হচ্ছে যৌগিক শব্দ। এই যৌগিক শব্দের যৌগিক শব্দের অর্থ যোগের সম্বন্ধ। এই শব্দ কিভাবে তৈরি হয় না, যে শব্দ প্রকৃতি প্রত্যয় থেকে তৈরি তাকে বলা হয় যৌগিক শব্দ। ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি যে গায়ক শব্দটা, গায়ক, এই গায়ক শব্দটা কিভাবে এসেছে না, গই ধাতু যুক্ত অক, গায়ক। আমি আগের ক্লাসেই বলেছি যে প্রকৃতি প্রত্যয়, চ্যাপ্টারের নাম প্রকৃতি প্রত্যয়, অর্থাৎ মূল অংশ প্রকৃতি, অর্থাৎ বইটা হচ্ছে প্রকৃতি, অকটা হচ্ছে প্রত্যয়, এই নিয়ে হয়েছে প্রকৃতি প্রত্যয়। তাহলে এ শব্দটার, গায়ক শব্দটার গই ধাতু যুক্ত অক, অর্থাৎ যে গান করে, যে গান করে আমরা তাকেই গায়ক বলি, গায়ক বলে চিনি। ধরো স্মরণীয় শব্দটা, স্মরণীয় কি না শ্রী ধাতু, শ্রী ধাতু যুক্ত অনীয়, অনীয় প্রত্যয় যোগে এসেছে স্মরণীয়, অর্থাৎ স্মরণ করার যোগ্য, তাকে আমরা স্মরণ করি, তাকে বলা হয় স্মরণীয়। তাহলে এই শব্দগুলো, এই ধরনের সব শব্দই হবে যৌগিক শব্দ। চলো আমরা শব্দের দ্বিতীয় পাঠ অর্থাৎ রূঢ় শব্দ, রূঢ় শব্দ আলোচনা করতে গিয়ে প্রথমেই বলবো একটি উদাহরণ নিচ্ছি, হরিণ। হরিণ শব্দ, হরিণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? যে হরণ করে, যে হরণ করে আমরা তাকেই বলবো হরিণ। ব্যুৎপত্তিগত অর্থ তো ব্যুৎপত্তিগত অর্থ মানে প্রকৃতি প্রত্যয়জাত অর্থ, কিন্তু প্রচলিত অর্থ যে হরণ করে, তো এটা তো হলো ব্যুৎপত্তি। প্রচলিত অর্থ হয়েছে একটি প্রাণী। আমরা হরিণ বলতে এখন একটি প্রাণীকে বুঝি যে খুব দ্রুত ছোটে, হ্যাঁ, বাঘের প্রিয় খাদ্য হরিণ। তা এই হরিণ শব্দটা দেখো ব্যুৎপত্তিগত অর্থের সাথে প্রকৃতি প্রত্যয়ের তোমার আমাদের প্রচলিত অর্থের কোনো মিল নেই, দুটো সম্পূর্ণ আলাদা। এই আলাদা ধরনের শব্দকে বলা হয় রূঢ়ি শব্দ বা রূঢ় শব্দ। এই শব্দ আমরা কিছু উদাহরণ নিই, যেমন একটি বাক্যের দ্বারা ভালো করে তোমরা একটু লিখে নিতে পারো এই বাক্যটা। একটা বাক্যের মধ্যে আমি অনেক কটা রূঢ় শব্দের উদাহরণ দেখাচ্ছি। যেমন তেলে ভাজা সন্দেশ খেয়ে প্রবীণ লোকটি পাঞ্জাবি পরে হস্তির পিঠে উঠে বাঁশি বাজায়। এই এত বড় একটা বাক্য, এই বাক্যের মধ্যে কোনগুলো আমরা রূঢ় শব্দ বলবো না তেলে ভাজাটা বলবো, সন্দেশটা বলবো, প্রবীণ বলবো, হয়েছে পাঞ্জাবি বলবো, হস্তির বলবো আর বাঁশি। এইগুলো হচ্ছে তোমার প্রত্যেকটা হচ্ছে রূঢ় শব্দ। আমরা প্রত্যেকটা শব্দ যদি বিশ্লেষণ করে দেখবো দেখি, তাহলে এর একটি ব্যুৎপত্তিগত অর্থ অর্থাৎ প্রকৃতি প্রত্যয়জাত অর্থ পাবো, আর একটি প্রচলিত অর্থ পাবো, যে অর্থটা আমাদের আজকে প্রচলন হয়ে গেছে, যে অর্থটাকে আমরা সাদরে গ্রহণ করেছি, যে অর্থটা আমরা সবাই জানি, সেই দুটো অর্থ সম্পূর্ণ আলাদা। এই আলাদা ধরনের শব্দকে বলা হয় রূঢ় শব্দ বা রূঢ়ি শব্দ। দেখো, শব্দের অর্থগত শ্রেণীর তৃতীয় স্তর হচ্ছে যোগ রূঢ় শব্দ। এই যোগ রূঢ় শব্দ বুঝতে গেলে আমরা আগে একটি উদাহরণ নিয়ে নিই, খুব সাধারণ উদাহরণ যেটা আমাদের খুবই পরিচিত শব্দ, যেমন পঙ্কজ। এই পঙ্কজ শব্দটা আমাদের খুব পরিচিত। পঙ্কজ বলতে এর ব্যুৎপত্তিগত অর্থ কি, মানে প্রকৃতি প্রত্যয়গত অর্থ কি, না যা পাঁকে জন্মায় তাকে আমরা পঙ্কজ বলি। কিন্তু পাঁকে তো অনেকে জন্মায়, যেমন পাঁকাল মাছ জন্মাতে পারে, হ্যাঁ, বিভিন্ন জলজ উদ্ভিদ, শ্যাওলা, হ্যাঁ, পাঁকে জন্মায়। কিন্তু সবাইকে কি আমরা পঙ্কজ বলবো? না, আমরা পঙ্কজ বলতে এখন আমরা বেছে নিয়েছি এমন একটি শব্দ যা আমাদের খুব প্রিয়, সেটি হচ্ছে পদ্ম ফুল। পদ্মকে আমরা পঙ্কজ বলে চিনি। তাহলে যোগরূঢ় শব্দ কাকে বলে? না, যে শব্দ যদি কোনো সাধিত শব্দের একাধিক ব্যুৎপত্তিগত অর্থ থাকে, তাহলে এই এগুলো তো প্রত্যেকটা সাধিত শব্দ, এই সাধিত শব্দের যদি একাধিক ব্যুৎপত্তিগত অর্থ থাকে অর্থাৎ প্রকৃতি প্রত্যয়জাত অর্থ থাকে, এবং সেই অর্থগুলির মধ্যে কেবল একটি অর্থ প্রচলিত অর্থ হিসেবে ব্যবহৃত হয়, যা পাকে জন্মায়, পাকে অনেক কিছু জন্মায়, অনেকের মধ্য থেকে একটি অর্থ অর্থাৎ পদ্মকে আমরা বিশেষভাবে প্রচলিত হিসাবে আমরা নিচ্ছি, ব্যবহার করছি, সেই প্রচলিত অর্থ অর্থযুক্ত শব্দকে আমরা বলবো যোগরূঢ় শব্দ।
ফের বলছি, যদি কোনো সাধিত শব্দের একাধিক ব্যুৎপত্তিগত অর্থ থাকে এবং সেই অর্থগুলির মধ্যে একটি অর্থকে বিশেষভাবে আমরা বেছে নিচ্ছি, সেই বেছে নেওয়া শব্দ হলো যোগরূঢ় শব্দ, এছাড়া আর কিছু নয়। চলো আমরা এমন শব্দের কয়েকটি উদাহরণ দেখে নিই। যেমন রাজপুত, পঙ্কজ, তোলার উদ্দেশ্যে জলধি যাওয়ার জন্য আয়োজন, মহাযাত্রার আয়োজন করলো। এই যে রাজপুত, পঙ্কজ, জলধি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে যোগরূঢ় শব্দ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় অসুবিধা হয় তোমরা কমেন্টের মধ্যে জানাও, আমি প্রত্যেকটা উত্তর, প্রত্যেকটা জায়গা যেগুলো অসুবিধা হচ্ছে সেগুলো আমরা তোমাদের যথাযোগ্যভাবে সলভ করার চেষ্টা করব। সাথে থেকো। পার্থর পাঠশালায় সবাইকে স্বাগতম। সবাই ভালো ভালো থেকো, পড়াশোনায় মনোযোগী হও এবং চেষ্টা করে যাও, চেষ্টার বিকল্প কিছু নেই।